হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো একটা ছোট্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই জিজ্ঞেস করছিলেন যে Richard Celis তিনি কেন আজকের East Bengal প্র্যাকটিস আসেননি। তো East Bengal সাপোর্টার্সদেরকে মানে আশ্বস্ত হওয়ার মতো একটা আপডেটই দিচ্ছে। Richard Celis তার কিন্তু কোনো ইনজুরি বা অন্য কোনো কনসার্নের জন্য তিনি East Bengal প্র্যাকটিসে আসেননি, এরকমটা কিন্তু নয়। Richard Celis তিনি যেহেতু পরপর 3 ম্যাচেস ফুল 90 মিনিটস খেলেছেন এবং উইদাউট এনি রেস্ট, মানে তিনি যবে থেকে ভেনেজুয়েলা থেকে ইন্ডিয়াতে এসেছেন উইদাউট এনি রেস্ট তিনি কিন্তু খেলে যাচ্ছেন এবং 3 কনজিকিউটিভ ম্যাচেস তিনি কিন্তু ফুল 90 মিনিটস খেলেছেন। তো সেই কারণে কালকেও কিন্তু প্র্যাকটিসে যখন সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিল, সেই সিচুয়েশন প্র্যাকটিস হওয়ার সময় রিচার্ড সেলিসকে রেস্ট দিয়েছিলেন East Bengal coach Oscar Bruzon এবং আজকেও কিন্তু প্র্যাকটিসে তাকে রেস্ট দেওয়া হয়েছে। তার ইনজুরি বা অন্য কোনো কনসার্ন কিন্তু নেই। এবং কালকের আমরা যেটা দেখেছিলাম যে যখন East Bengal সিচুয়েশন প্র্যাকটিস করছিল তখন রিচার্ড সেলিসের জায়গায় নন্দকুমারকে ইউজ করছিলেন East Bengal coach Oscar Bruzon. আজকেরও কিন্তু যখন এরকম সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিলো তখনও কিন্তু আমরা দেখেছি যে Richard Celis যেহেতু আজকে তিনি অ্যাবসেন্স ছিলেন, তো তার জায়গায় নন্দা কুমারকে কিন্তু ইউজ করতে দেখা গিয়েছে। তো এই রিচার্ড সেলিসের অ্যাবসেন্সটা নিয়ে আমি বলবো যে অযথা প্যানিক করার কিছু নেই, কাল কিন্তু তার প্র্যাকটিসে জয়েন করার কথা রয়েছে। তো এই ছোট্ট আপডেটটা আমাদের শেয়ার করা ছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দেবেন, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।